আলুর দমের জন্য আলুগুলো সব ছিলে নিচ্ছে। এখানে পাঁচ কেজি আলু ছিল, দেখুন সুন্দর করে ছিলে ধুয়ে নিচ্ছে। যেগুলো একটু বড় ছিল সেগুলো দুই টুকরো করেছে, আর যেগুলো ছোট ছিল ওগুলো আর কেটে নেয়নি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমার প্রতিদিনের ব্লগের মতো আজকেও একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে আলুর দম আর লুচি নিয়ে। এই তো আটার নিয়ে আটা নিয়ে নিয়েছিলাম ডো করার জন্য, আর এদিকে আলুর দমের জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। তো পেঁয়াজের সাথে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটা, লবণ, সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছে। আমি আলুর দমের ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, একটু একটু ভিডিও নিয়েছি, এগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। যদি আলুর দমের পুরো ভিডিওটা চান আপনারা, তাহলে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর তো এখানে দুই কেজি আটা ছিল, দুই কেজি আটারই লুচি বানাবো। আর এই তো দেখুন আলার আলুর দমটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আলুর দমটা কিন্তু অনেক মজা হয়েছিল, আর লুচিগুলা অনেক ফুলকো ফুলকো হয়েছিল, একদম কচমচে ছিল। একটু বড় বড় করে বানিয়েছি, কারণ ছোট ছোট করলে বেশি সুন্দর লাগে না, এই জন্য বড় করে বানিয়েছি। দেখুন আলুর দমগুলো কতটা মজা হয়েছিল, কতটা ইয়াম্মি দেখতে, অনেক সুস্বাদু দেখতে কিন্তু। আর এই তো এখানে লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। লুচিগুলো অনেক সুন্দর করে ফুলছিল, অনেক সুন্দর হয়েছিল। সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আসলে অনেক মজা হয়েছিল, অনেক কষ্ট করেছি কিন্তু ভালো হয়েছে। আমার মামি, মামাতো বোন, মামারা আসবে খাওয়ার জন্য, সন্ধ্যায় সন্ধ্যাবেলায় আসবে। আর এখানে একটু বিকালবেলা আমি ভেজে নিচ্ছিলাম, বাচ্চারা খাবে এই জন্য, বাচ্চাদের জন্য অল্প একটুই ভেজে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর কতটা ফুলেছে। আর লুচি বানানোর জন্য কিন্তু অনেক তেল লাগে, তেল না হলে কিন্তু লুচি ফুলে না, পুড়ে যায়। এই জন্য অনেক পরিমাণ তেল দিয়েই লুচি ভাজতে হয়। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল আর অনেক মজা হয়েছিল। যদি আপনারা এই ভিডিও আপনারা যদি এই রেসিপিটা চান তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি আরেকবার, কমেন্ট বা কমেন্টে আমি সব কিছু লিখে দিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এখানে সবাই মজা করে খাচ্ছে, আর আমার ছেলেটা দুষ্টামি করতেছে, ছোট তো এই জন্য অনেক দুষ্টামি করে। তো সবাই অনেক মজা করে খাচ্ছে।
আমার ছোটো মামাতো বোন রোহাদা, ও অনেক মজা করে খাচ্ছে, সবাই বলেছে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।